মাচু পিচু দক্ষিণ আমেরিকা মহাদেশের পেরুর অন্তর্গত একটি প্রাচীন নগরী। এটি ছিল দক্ষিণ আমেরিকার ইনকা সভ্যতার একটি উল্লেখযোগ্য শহর, যা এখন শুধুই ইনকা সভ্যতার ঐতিহ্য ও সংস্কৃতির বিচারে একটি পর্যটন কেন্দ্র মাত্র। স্পেনীয় উচ্চারণে শহরটির নাম মাচু পিচু হলেও অনেকেই এর নাম উচ্চারণ করেন মাচু পিকচু হিসাবে, যার অর্থ পুরানো চূড়া। আসলেই বেশ প্রাচীন শহর এটি। এমনকি কলম্বাসের আমেরিকা আবিষ্কারেরও আগের শহর এই মাচু পিচু। সমুদ্রপৃষ্ঠ থেকে এই শহরটির উচ্চতা প্রায় ২৪০০ মিটার বা ৭,৮৭৫ ফিট। অর্থাৎ আমাদের দেশের সর্বোচ্চ চূড়া তাজিংডং ১২৩১ মিটার এর প্রায় দ্বিগুণ উচ্চতায় অবস্থিত এই শহরটি। এত উঁচুতে কিভাবে ইনকারা এই শহরটি নির্মাণ করেছিল তা আজও রহস্যাবৃত। আন্দিজ পর্বতমালার পেরুর অংশের দিকে একটি পাহাড়ের চূড়ায় এই মাচু পিচু নগরটি নির্মাণ করা হয়েছিল। এখন অবশ্য গোটা পাহাড়টির নামই হয়ে গেছে মাচু পিচু। এটি পেরুর উরুবাম্বা নামক এক উপত্যকার উপরে পর্বতচূড়ায় অবস্থিত। বিশ্বাস করা হয় যে মাচু পিচু ছিল ইনকা শাসকদের রাজকীয় একটি শহর, অথবা ব্যবহৃত হতো ইনকাদের খুবই পবিত্র এক শহর হিসেবে। বেশিরভাগ পুরাতত্ত্ববিদ বিশ্বাস করেন যে মাচু পিচুকে পাচাকুতিক নামক ইনকা রাজার শাসন আমলে গড়ে তোলা হয়েছিল। ইনকা সভ্যতার স্বর্ণযুগে ১৪৫০ সালের দিকে মাচু পিচু নির্মিত হয়, কিন্তু তার ১০০ বছরেরও কম সময়ের মধ্যে এটি পরিত্যক্ত হয়ে পড়ে। সম্ভবত স্পেনীয়রা আক্রমণের আগেই এই শহরের অধিকাংশ অধিবাসী গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। শহরটি ছিল একটি সুপরিকল্পিত নির্মাণ এবং এর অবস্থান ছিল অত্যন্ত সুরক্ষিত, যা অন্যদের পক্ষে খুঁজে পাওয়া যেমন দুষ্কর ছিল, তেমনি খুঁজে পাওয়ার পর শহরটিতে আক্রমণ করতে গেলেও কেউ সুবিধা করতে পারত না, কারণ ভৌগোলিক অবস্থানগত কারণে প্রাকৃতিকভাবে শহরটি ছিল বেশ নিরাপদ। এই জন্য শহরটি ইনকাদের প্রাচীন দুর্গনগরী নামেও পরিচিত। ১৯১১ সালে হাইরাম বিংহাম নামের একজন মার্কিন ঐতিহাসিক মাচু পিচু শহরটি আবিষ্কার করেন।
মাচু পিচুর এই বসতিতে শুধুমাত্র ২০০টি বাসভবন ছিল এবং সেখানে প্রায় ১,০০০-এর মতো মানুষ বসবাস করত। ধারণা করা হয় মাচু পিচুতে আবাদযোগ্য অনেক জমি থাকায় ইনকারা এখানে বসতি স্থাপন করেছিল। ইউনেস্কো ১৯৮৩ সালে এটিকে তাদের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের তালিকায় অন্তর্ভুক্ত করে। এটি বর্তমান বিশ্বের সাতটি নতুন বিস্ময়েরও একটি। মাচু পিচু ঐতিহ্যবাহী ইনকা বাস্তুকলার এক অনুপম নিদর্শন। পালিশ করা পাথর নির্মিত এই শহরের প্রধান স্থাপনাগুলো হচ্ছে ইন্তিওয়াতানা, সূর্য মন্দির, তিন জানালা ঘর ইত্যাদি। বর্তমানে অতিরিক্ত পর্যটক সমাগমের ফলে এই প্রাচীন শহরের অস্তিত্ব নিয়ে অনেকেই সংশয় প্রকাশ করেছেন। এমন আরও প্রাচীন ঐতিহ্যগত বিষয় সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেনি ড্রপের সাথেই থাকুন। ধন্যবাদ।